রনির আরো একটা এক্সাম্পল শুনেন হাসিনা সম্পর্কে।
ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন। তাকে মানে বেগম জিয়াকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এই জন্য কি করা হলো, সমস্ত এয়ারলাইন্সের টিকিট তার কাটা ছিল, তিনি সেই টিকিটগুলোকে সরকার বলল যে এয়ারলাইন্সগুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না। ফলে তিনি হিথ্রো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন। এটা হলো শেখ হাসিনার সাহস।
Golam Maula Roni, what a stupid, what a clown are you. Moinuddin ফখরুদ্দিনের সময় হাসিনা যখন হিথ্রোতে ছিল, র এবং ইন্ডিয়ান এম্বাসি সব দিক থেকে তাকে লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল। বেটা গাবুর, হাসিনাকে কোলে করে আদর করে লেপে ফেলে ভারত তাকে রক্ষা করেছে বাংলাদেশের ধ্বংসযজ্ঞ তৈরি করার জন্য। হাসিনা যখন হিথ্রোতে ছিল, আপনি কি জানেন তার টিকিট কারা অ্যারেঞ্জ করেছে ওখান থেকে? আপনি কি জানেন যখন বাংলাদেশে আসার জন্য হাসিনা কয়বার ইন্ডিয়ান এম্বাসি হাইকমিশনার ওখানে তার সাথে দেখা করেছে, আপনার ধারণা আছে? আপনি কি জানেন ওই টিকিটের পয়সা কে দিয়েছিল? আপনি কি জানেন কোন রাউটে হাসিনা বাংলাদেশে ঢুকবে এবং হাসিনা বাংলাদেশে আসলে পরে তার সাথে কি ব্যবহার করা হবে, এটা নিয়ে প্রণব মুখার্জি কুত্তা মইনের সাথে নেগোশিয়েট করে রেখেছিল? আপনি বলছেন চ্যালেঞ্জ করে ঢুকেছিল। Golam Maula Roni, একটা সত্যকে আপনি যদি না জানেন, ফর এক্সাম্পল আমি বাংলাদেশে কোনো গোয়েন্দা না, এই মুহূর্তে আমি সেনাবাহিনীর ডিজিএফআই এর পুলিশের কোন গোপন ভিডিও নিয়ে প্রকাশ করে ভিডিও বানিয়ে আমি সাবস্ক্রিপশন বাণিজ্য করি না, কিন্তু একটা কাজ করি। ফর এক্সাম্পল, আপনার এই কথাগুলো শোনার পরে আমাকে কোথায় যেতে হয়েছে আপনি জানেন? আমি খোঁজ নিয়ে রকিবুল হুদাকে চাচ্ছিলাম আজকে শোতে হাজির করাতে, পরে জানলাম সে মারা গেছে। চিটাগংয়ে তৎকালীন জিওসি যে ছিলেন তাকে আমি আবার খুঁজে বের করেছি, স্রেফ এই আপনার এই আজাইরা কথাগুলোকে প্রমাণ করার জন্য আপনি কতটা অদূরদর্শী, কতটা নাদান, কতটা ইডিয়েট হলে আপনি এ ধরনের কথাবার্তা লাইভে এসে বলেন এবং লোকজন এটাকে এন্টারটেইন করে। দর্শকবৃন্দ, হাসিনা যখন হিথ্রোতে বাংলাদেশে আসার প্ল্যান করছে, হাসিনা প্রণব মুখার্জির সাথে তখন কথা বলেছে। প্রণব মুখার্জি সব ব্যবস্থা করেছে রয়ের রয়ের মাধ্যমে। ইন্ডিয়ান হাইকমিশনার হাসিনার সাথে দেখা করেছে, টিকিটের ব্যবস্থা করেছে, বলেছে প্রয়োজনে চার্টার প্লেন দিবে হাসিনাকে বাংলাদেশে পৌঁছানোর জন্য।
এবং হাসিনাকে ওই সময় যদি বলা হতো যে বাংলাদেশে আসলে পরে তোমাকে নাজিমুদ্দিন রোডের সেন্ট্রাল জেলে নেওয়া হবে, হাসিনা জীবনেও বাংলাদেশে পাড়া দিত না। হাসিনা সাহসী। রনি জিজ্ঞাসা করতেছে, পঁচাত্তর সালে মুজিব ফ্যামিলির অ্যাসাসিনেশনের পরে পঁচাত্তর সাল থেকে জিয়াউর রহমান তাকে নির্ভয় দেওয়ার আগ পর্যন্ত উনি বাংলাদেশে টুপ করে ঢোকার সাহসও দেখায় নাই। সে হচ্ছে অনেক বড় সাহসী Golam Maula Roni. That's what you are trying to feed people. Golam Maula Roni, একটা কথা আমি বলি, আপনি যদি আওয়ামী লীগে জয়েন করে আপনি যদি ওখানে পা চাটতে চান, তাবেদারি করতে চান, find a different direction. Policy নিয়ে কথা বলেন, আওয়ামী লীগ ভুল করেছে এটা নিয়ে কথা বলেন, মাপ চাইতে বলেন, ডিফারেন্ট অ্যাঙ্গেলে অ্যাপ্রোচ করেন। মিথ্যা কথা বলেন কেন? একটা অদূরদর্শী অশিক্ষিত ভারতীয় চুতমারানিকে সাহসের কথা দেখাচ্ছেন, দেশপ্রেমের কথা বলছেন, আপনি নিজেই তো একটা ক্লাউন। আপনি ফেমাস ছিলেন, আমি শুনেছি, বেনাপোল দিয়ে জিনিসপত্র মালামাল আনা নেয়া করার জন্য আপনি কি ফেমাস ছিলেন? দর্শকবৃন্দ, আমরা এর পরবর্তী ভিডিওটা আবার দেখি।
এবং উনিশশো একাত্তর সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে, তার চেয়ে একশো গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে। আর ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সনে যে অবস্থা ছিল তার সে একশো গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে। আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধু তো জেলখানাতে, তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, টুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায়, টিল টুডে টিল now, আজকের দিনে।
কয়েকটা পয়েন্ট দর্শকবৃন্দ। সে বলছে উনিশশো একাত্তর সালে ভারত যেই পজিশনে ছিল এবং ইন্দিরা গান্ধী যে অবস্থানে ছিল তার চেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নরেন্দ্র মোদী বাংলা ভারতে ক্ষমতাসীন আছে এবং ভারত একশো গুণ বেশি শক্তিশালী উনিশশো একাত্তর সালের চেয়ে। ঠান্ডা মাথায় একটা কথা বলি, পৃথিবী অনেক দূর গড়িয়েছে। উনিশশো একাত্তর সালে ভারত যা ছিল আজকের উন্নতি যেমন করেছে, বাংলাদেশের লোকজন উনিশশো একাত্তর সালের যতটা বলদ ছিল বাংলাদেশের লোকজন আর অতটা বলদ নাই। Number one. Number two, মোদি উনিশশো একাত্তর সালে নরেন্দ্র দামোদর মোদি যেই ইডিয়েট ছিল, যে কোনো এক জায়গায় বলে বলার চেষ্টা করেছে সে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছে, ওই দামোদর মোদি ওই মোদিই আছে। মোদি কোনোদিন ইন্দিরা গান্ধী হয় নাই। কারণ বিজেপি ক্ষমতা নেয়ার পর থেকে ভারতের পররাষ্ট্রনীতি এবং ভারতের প্রতিরক্ষা নীতি এমন একটা পজিশনে গিয়ে ঠেকেছে যেখানে শুধু মুভির মধ্যে, ড্রামা সিরিয়ালের মধ্যে ভারতের আর্মি জিতে, ভারতের পররাষ্ট্রনীতি সফল হয়। কিন্তু বাস্তবে ভারতের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আপনারা যদি সফলতার কথা বলেন, ভারত যতটা পররাষ্ট্রনীতিতে সফল হয়েছে সেটা হয়েছে কংগ্রেস পার্টির শাসনামলে। কারণ ওই সময় দূরদর্শী বেশ কিছু ডিপ্লোম্যাটরা ভারতের বিভিন্ন বিষয় নিয়ে চারিদিকে ডিল করেছে। নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে যে সরকার আছে পররাষ্ট্রনীতিতে, পৃথিবীর কোন জায়গায় তাদের যেই ভূমিকা, এটা হচ্ছে ডিফেন্সিভ ভূমিকা। Golam Maula Roni, ভারত নিজের থেকে প্রপোজ করেছে বিশ্বব্যাপী এমন একটা ফরেন পলিসির কথা দেখান আমাকে বা আলাপ আলোচনা করেন, যেখানে আপনি বলতে পারবেন যে ভারতের পররাষ্ট্রনীতিতে পররাষ্ট্রনীতির সফলতা এখানে, ভারতের প্রতিরক্ষা নীতির সফলতা ওখানে। আর আমি যদি ব্যর্থতার কথা বলি, ব্যর্থতার কথা আপনাকে আমি দেখিয়ে দেই। এই মোদীর শাসন আমলে ভারত তিরিশ পঁয়ত্রিশ মাইল ভারতীয় জায়গা লস করেছে চীনের কাছে। মোদির চোখের সামনে ভারতীয়দেরকে মিথ্যা কথা বলে ইউক্রেনের যুদ্ধের বদলে তাদেরকে ইসরায়েলে পাঠিয়েছে প্যালেস্টাইনি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে, এবং ওখানে যেসব হিন্দুরা গিয়ে যুদ্ধ করে নিহত হয়েছে, মারা গেছে, তাদের ডেড বডিটা পর্যন্ত ভারতে ফেরত আনেনি। ভারতের পররাষ্ট্রনীতি।